Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, এখন সকালবেলা ওই নটা মতন বাজে, আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি আর জানলা দিয়ে প্রকৃতির দৃশ্য দেখছি। বাবাই তো বাড়িতে নেই, কালকে মা এসেছিলো, তো সে বায়না করে মার সাথে গেল, যেতে দেবো না কিছুতে, তাও গেল। আর কালকে তো রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছিল, ওখানেই ভিডিওটা শেষ করে দিতে হয়েছিল, আর কন্টিনিউ করতে পারিনি।
কালকে ঝড় হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, পাতা পড়ে অবস্থা দেখো এদিকে। আমাদের উঠোনেও পাতা পড়েছিল প্রচণ্ড, কিন্তু মাসি এসে সকালে ঝাড় দিয়ে দিয়েছে। এই দিকটা অবস্থা একদম পাতা পড়ে। এইখানটায় কত আমাদের কাজ হয়েছে, বাড়ির কাজ যখন হচ্ছিল এখানে ইট রাখা হয়েছিল, বালি সিমেন্ট সব রাখা হতো, মিস্ত্রিরা বসতো। এখন এই জায়গাটা পুরো একদম পরিত্যক্ত হয়ে রয়েছে। আম গাছ রয়েছে না এখানে, আম গাছের পুরো পাতা পড়ে। আমাদের কাজ হয়ে যাওয়ার পরে এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছিলাম, ঝাড় টাড় দিয়ে একদম চাকাচাক করে দিয়েছিলাম। এখন আবার জঙ্গল হচ্ছে আস্তে আস্তে। আসলে মানুষ না গেলে, না ব্যবহার করলে যেটা হয়, আবার পরিত্যক্ত হয়ে থাকছে।
তো বাজার চলে এসছে। আজকে জানো সকাল থেকে কারেন্ট নেই, কালকে ঝড় বৃষ্টি হলো, সেই সন্ধেবেলা কারেন্ট গেছে, আর এসছে তো রাত বারোটারও পরে। আর আজকেও সেই সকালবেলা কারেন্ট গেছে, এখনও আসছে না। এই গরম পড়েছে আর কারেন্ট যাওয়া শুরু। এই যে বাজার, আজকে নিরামিষ রান্না হবে, তাই নিরামিষ বাজার, সবজি, সোয়াবিন, ডাল, ডাল মুগের ডাল, মটর ডাল রয়েছে, তবে ওই দুটোর কোনোটাই তোমাদের দাদাভাই খাবে না বলছে, বিউলির ডাল খাবে, তাই জন্য বিউলির ডাল এনেছে। এই যে আমারও ভালো লাগে বিউলির ডাল। আর হবে সোয়াবিনের তরকারি, পোস্ত এনেছে। পোস্ত কোনোদিনও জীবনে খায় না পোস্ত, আমি ভালোবাসি পোস্ত খেতে, ওর জন্য আমি খেতে পারি না। আজকে কি মন হয়েছে বলছে যে আলু পোস্ত খাবো, দেখি বানাবো খাই কিনা। আর আমের চাটনি করব। আম আনতে বলেছিলাম, এখন নতুন আম উঠেছে বাজারে, নতুন নতুন, তাই একটা নিয়ে এসছে। আমার একটু পাতলা করে যেই গরমে খেতে হয় না যেই চাটনি, পাতলা জলের মতো, সেরকম চাটনি বানাবো। আর টমেটো ছিল না বাড়িতে, তাই এগুলো সয়াবিন ভিজিয়ে রাখবো এখন, চাল টাল ভিজিয়ে রাখবো। আজকে নিরামিষ তো, ওই জন্য আগে এই জায়গাটা পরিষ্কার করলাম আমি, মানে মুছে টুছে এই হাঁড়িটা মেজে নিলাম। হাঁড়িটা এঁঠো ছিল, এঁঠো বাসন টাসন সব এখান থেকে তুলে বেসিন টেসিন মেজে নিয়েছি, এগুলো সব এঁঠো আলাদা রাখলাম। এই কিচেন টপটা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে টুছে, মানে চাটা করেই আমি এগুলো করে নিয়েছি, যাতে রান্না করার সময় আর কোনো নোংরা না থাকে চারিদিকে।
এখনো বিছনা তোলা হয়নি, ওই ঘরে বিছনা তুলতে হবে। কালকে ড্রেসিং টেবিলটা বাড়ি আসার পরে ভেবেছিলাম যে তোমাদের ভালো করে দেখাবো ভেতরটার কেমন স্পেসটা আছে। আর যদিও দোকানে দেখিয়েছিলাম, তো তবে দোকানে দেখানো আর বাড়িতে এনে দেখানোর মধ্যে একটু পার্থক্য আছে। তো আর ভেবেছিলাম যে সন্ধেবেলা বসে বসে পুরো ভেতরটা মুছবো, অনেকটা ধুলো ধুলো রয়েছে, কাঠের জিনিস তো দেখবে ধুলো থাকে, আর দোকানেও পড়েছিল এতদিন খোলা জায়গায়, এবার ধুলো হয়েছে, তো ধুলো টুলো মুছে সব জিনিসপত্র গোছাবো। ওরে বাবা, তা সে কী করে করব, সন্ধে হতে না হতেই ঝড় বৃষ্টি আর কারেন্ট অফ শুরু। আর গেল তো গেল একেবারে রাত বারোটার নিচে আর কারেন্টই আসলো না। তো অন্ধকারের মধ্যে কী করে কাজ করব। তারপরে মা এসেছিলো, মার সাথে একটু কথাবার্তা বলছিলাম, এই করে করে আর হয়নি। আর আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, মানে তোমাদের সাথে নিয়েই আমি গোছাবো, ওই জন্য আর করিও নি। তা আজকে সন্ধেবেলা ইচ্ছা আছে সন্ধেবেলা তোমাদের সাথে করে নিয়েই ড্রেসিং টেবিলটা একেবারে অর্গানাইজ করে নেব।
ফোনে নেই চার্জ, চার্জও দিতে পারছি না কারেন্ট অফ বলে। কারেন্ট আসলে আগে দিতে হবে চার্জে। এই ঘরটা একটু ঝেড়ে নিই, বালিশগুলো ঠিকঠাক করে নিই।
এই যে আমি অনেকক্ষণ আগে রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরে এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আজকে নিরামিষের দিনে না রান্নার ঝামেলাটা একটু বেশি হয়, অনেক কিছু পদের করতে হয়। মাছ মাংস রান্না হলে একটা ডাল করলাম কি একটা মাছ বা মাংস করলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু নিরামিষ হলে ডাল করো, তার সাথে একটা ভাজাভুজি করো, তরকারি করো, অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, বিউলির ডাল হয়েও এসছে। আর এদিকে পোস্ত দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। শুধু অল্প একটু পোস্ত না বাটা যাচ্ছিল না, ওই জন্য <clears throat> একটু যাতে বেশি হয় ওই জন্য টমেটো দিয়েছি, তো ওই জন্য লাল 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 কেমন একটা কালার হয়েছে। পোস্ততে আমি হলুদ দিই না, হলুদ দিয়েও নিই, তবে আলুটা ভেজেছি আর এই টমেটোর লালের জন্য একটু কেমন একটা হলদে হলদে কালার হয়েই গেছে। তো এই যে আলু পোস্তটা একদম অল্প করেই করেছি, যেহেতু তোমাদের দাদাভাই খুব একটা ভালো খায় না, আর আমি ভালোবাসি, আমি আমার যদি লাস্টে একা খেতে হয় ও যদি না খায়, ওই জন্য অল্প করে করলাম। আর এই যে চাটনিও হয়ে গেছে, পাতলা আমের চাটনি, আর সোয়াবিনের তরকারিটা করব এখন। ব্যাস এই তো ডাল পোস্ত সোয়াবিন আলুর তরকারি আর চাটনি, এই চার পদের রান্না করেছিলাম, আর ভাতও হয়ে গেছে। হ্যাঁ, এখন আমার রান্না বান্না সব কমপ্লিট। গ্যাসটা ভালো করে মুছে নিলাম গ্যাসের নিচ দিয়ে, ডাল উতলে না একদম পড়েছিল নিচে, ওই জন্য। আর মাসি এসে গেছে, বাসন মাজতে চলেও গেছে কলে। আর আমার এই ঝুড়িগুলো আর গ্যাসের ওপরের যে স্ট্যান্ডগুলো সেগুলো আমি ঘরেই মেজে নিলাম, কারণ এতদিন ধরে আমিষে মানে রান্নাগুলো ঢাকা হয়েছে এই ঝুড়ি দিয়ে, আর আজকে তো নিরামিষ, ওই জন্য নিরামিষের দিনে ভাবলাম ঝুড়িগুলো ধুয়ে নিই। যদিও আজকে ঝুড়ি দিয়ে কিছুই ঢাকিনি, সব থালা দিয়েই ঢাকা ঢেকে রাখা আছে যাতে গরম থাকে। ঝুড়ি দিয়ে ঢাকলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর নিরামিষ রান্না একটু গরম গরম না হলে না ভালো লাগে না খেতে। আর কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আজকে দেখছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে, অতটা গরম নেই। তো এই যে রান্নাঘর পুরো একদম চকাচক করে গোছানো সাজানো। এবার চলো রান্নাগুলো দেখিয়ে দিই কেমন দেখতে হলো। এখানে এই যে এগুলো রেখেছি দিদিভাইদের বাড়িতে দেবো, আর এইগুলো সব আমাদের। তো এখন আমাদের স্নান হয়ে গেছে, পুজো করে নিয়ে এসেছি আমি, আর এইখানে ভাত বেড়েও নিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমি খেতেও বসে গেছি। আর ও একটা মনে হয় টিভিতে সিনেমা দেখছে, টিভিতে না সরি ফোনে ফোনে সিনেমা দেখছিল আর খাচ্ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধেবেলা আর আমি রেডি হয়ে গেছি। আর এখন সাড়ে ছটা মতন বাজে। তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি আমাদের বাড়িতে বাবাইকে নিয়ে আসতে। মা আসার কথা ছিল, তারপরে আবার বললো যে না তোমরাই এসে নিয়ে যেও। বাবাই ফোন করে বললো যে দিদা যাবে না বলছে, তাই তোমাদের দাদা ভাই গেলেও হতো। তো আমি একটু বেরোলাম, আমার একটু বিকেলে কাজ মানে বাইরে বাজারে কাজ ছিল। তো কি কাজ ছিল সেটা আর কদিন পরের একটা ব্লগে বলবো, এখন আর বলছি না, যখন হবে তখন বলবো। তো যাই হোক, এই যে রেডি হচ্ছি আমি, আজকেই মনে হয় লাস্ট এইবার এই ঘরে রেডি হচ্ছি। এবার থেকে ওই মানে আজকে গুছিয়ে নেব, বাজার থেকে এসে গোছাবো ড্রেসিং টেবিলটা, তারপরের থেকে তো সাজগোজ করবো ওই ঘরেই। তো চলো বেরিয়ে পড়ি। তো ফার্স্টে আসলাম এখানে একটা মন্দিরে। তোমাদের দাদাভাই শনিবারে ওই মন্দিরে ধূপকাঠি মোমবাতি ধরায় শনি মন্দিরে, সেখানেই এসেছি। এখান থেকে যাব বাবাইকে নিতে, নিয়ে তারপরে বাড়ি চলে যাব।
তো গাইজ এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাবাইকেই আনতে গেছিলাম মেনলি ওই বাড়ির থেকে, তো নিয়ে আসলাম। আর বাবার দোকান থেকে আমি চা খেয়ে এসেছি, আমি আর ওই বাড়ি পর্যন্ত যাইনি, আমি দোকানে বসে চা খাচ্ছিলাম। আর তোমাদের দাদা দাদা ভাই গিয়ে বাবাইকে বাড়ি থেকে নিয়ে এসছে। আর বাবাই কিছু খেয়ে আসেনি, এখন ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে দোকানে, এই পাড়ার দোকানে গেল ফুচকা কিনতে। আমারও একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো ওকে পাঠালাম, বললাম তুই খেয়ে আয় আর আমার জন্য নিয়ে আসবি। এই পাড়ার দোকানটায় না ভিড়, মানে আসার সময় দেখলাম ভিড় রয়েছে অনেকটা, ওই জন্য ওর দেরি হচ্ছে। আর আমি এখন চেঞ্জ করব, করে এখন শোকেসটা পুরো সাজাবো, গোছা মানে মুছবো, মুছে সব গোছাবো। আর বাবাই পড়তে বসবে, কালকে সকালবেলার পড়া আছে। এখন অলরেডি আটটা সাড়ে আটটা বেজে গেছে, না আটটা বাজেনি, এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। চলো দেখতে থাকো। এই যে বাবা এই ফুচকা নিয়ে এসছে, ফুচকা এনে নিজে নিজেই বানিয়ে নিজে নিজেই খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমাকেও বানিয়ে দেবে, আজকে ও বানাবে, আমি খাবো। বানা দেখি, দাঁড়া ফ্যান চালাসনি বাবা গরমে।
ভালো খেতে? খেয়ে টেস্ট করে দেখি কেমন। কই দেখি, আলু ভরিসনি এখনো?
লাস্ট যেটা তারপরে খেয়ে নি।
একটু জল খেয়ে নি। হাওয়ায় নরম হয়ে গেছে তখন থেকে দেখে, দারুণ হয়েছে বল। আজকে ঝাল দেয়নি। এই যে এখন ওই ঘরে শোকেসের ওপরে যা যা আমার সাজার জিনিস ছিল, শোকেসের ওপরে দিয়ে শোকেসের ভেতরে সমস্ত কিছু, এই দেখো দুই গামলা, একটা ঝুড়ি আর একটা গামলা সব নিয়ে চলে এসেছি। এর মধ্যে সমস্ত যাবতীয় আমার সাজার জিনিস রয়েছে, কসমেটিক্স, সাজগোজের গয়না গাটি সব সব কিছু। তো এখন এই দিকটায় সাজাবো, মুছতে হবে। এর ভিতরে না ধুলো পড়ে আছে জানো তো, ভেতরগুলো সব মুছতে হবে, একদম ধুলো, ক্যামেরায় বোঝা যাবে না। তবে এইভাবে মুছে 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 সব এগুলো এক এক করে এর ভেতরে পার্সেল হবে। আর বাবাইকে বললাম এখানেই বই খাতা নিয়ে, বই আনিস নি তো, বই নিয়ে এই ব্যাগের যেন খাটের তলায় না যায়, ডাস্টবিনে ফেলবি। বাবাইকে বললাম একেবারে বই খাতা নিয়ে এসে এখানেই বস, এখানে বসেই পড়, কারণ আমি এখন এই ঘরেই থাকবো। এখন বাজে নটা দশ। আজকেও সেম কারেন্ট অফ হয়ে গেছে, ঝড় উঠেছে বাইরে, বৃষ্টি হবে। আর এই যে গুছাতে পারলাম না, ওই মানে মুছে টুছে ভেতরে কাগজ পাতিয়েছি, এখন সবে জিনিসগুলো ঢোকাবো, এখন কারেন্ট অফ হয়ে গেল। আর ওই ঘরে তো লাইট নেই, এইখানে আমার একটা চার্জার লাইট আছে, আর এই ঘরে চার্জার লাইট আছে, আর ওই ঘরে আমার চার্জার লাইটটা নেই। এই জন্য কী করবো, প্রচণ্ড গরম পড়েছিল, এখন ঝড় মানে হাওয়া, ঝোড়ো হাওয়া হচ্ছে। জানলা খুলে দিলাম একটু হাওয়া আসুক, এত গরমে থাকা যাচ্ছে না ঘরে। দেখতে থাকো, কারেন্ট আসুক তারপরে গোছাবো আর কি। কি হাওয়া বল বাবা। হ্যাঁ, এই জানলাটা বন্ধ করে দিই, শুকনো পাতা ঘরে চলে আসছে।
হাওয়া আসার জন্য একটু খুলে দিয়েছিলাম, কিন্তু দেখছি খুলে রাখা যাবে না, সব শুকনো পাতা ধুলো চলে আসছে ঘরে। এটা বন্ধ থাক, ওই পাশের জানলাটা খুলে ওই জানলায় বসে থাকি ওই ঘরে। হ্যাঁ, এই জানলাটা খোল। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। এখানে বসে থাকি। এই বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো গাইজ এখন বাজে দেখো রাত সাড়ে দশটা বাজতে যায়, দশটা পঁচিশ বাজে। আর এই জাস্ট পাঁচ মিনিট আগে কারেন্ট আসলো, মানে দশটা কুড়িতে কারেন্ট আসলো। এতক্ষণ পুরো নটার থেকে এতক্ষণ মানে দেড় ঘন্টা কারেন্ট অফ ছিল। তো কারেন্ট অফের মধ্যেই আমি আমি চার্জার লাইটটা জ্বালিয়ে এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। এখন চার্জার লাইটেও চার্জ নেই, সব চার্জার দিতে বসিয়েছি হয়েছে। বাবা ওই ঘরে পড়তে পড়তে ঘুমিয়েও পড়েছিল, কারেন্ট অফ হয়ে গেছিলো, পড়বেও বা কী করে। তো চলো এবার, মানে আমি তো অন ক্যামেরা গোছাতে পারলাম না, ইচ্ছা ছিল যে অন ক্যামেরায় পুরো গোছাবো, ওদের সাথে শেয়ার করবো, কিন্তু সেটা হলো না। তো এখন গোছানোর পরেই শেয়ার করে দিই। এই যে দেখো, এই হচ্ছে সাজানো। ব্যাক ক্যামেরায় চলো দেখিয়ে দিই। তো ফার্স্টে একদম উপরের র্যাকে দেখো, এখানে যেগুলো বড় বড় জিনিস ছিল এই তাকটায় ধরছিল না, ওই জন্য মানে একটু হাইটে লম্বা, আর যেগুলো সবসময় লাগবেও না এই সব জিনিসগুলো রয়েছে এখানে। যেমন রুম ফ্রেশনার, একটা কলিং, তারপরে ওটা লাইট বয়ের স্যানিটাইজার, এখানে একটা ছোট স্যানিটাইজার আছে, আঠা আছে, এখানে কিছু মলম টলম কাঁচি এগুলো রয়েছে, এগুলো এই যন্ত্রপাতি এইসবগুলো এখানে রয়েছে। তারপরেরটাতে এখানে আমার কিছু এক্সট্রা টিপ, গয়নাগাটি, ইমিটেশনের যেসব কানের আর কানের কানের বালা টালা যেগুলো আছে গয়নাগাটি সেগুলো রাখা, এর মধ্যেও গয়নাগাটি আছে সব ইমিটেশনের। এখানে একটা সেফটি পিনের পাতা, আর এটা এই বডি লোশনটাও এইখানে ধরছিল না, নইলে এখানেই রাখার ইচ্ছা ছিল, তো ওই জন্য এটা সবসময় ইউজ হবে, ওই জন্য হাতের সামনে রেখেছি। বেশি উঁচুতে রাখলে আমি আবার হাত পাবো না। আর এটার নিচে আয়নাটা রেখেছি, আমাদের ছোট আয়না, আর এটা এই বক্সটার মধ্যে ওষুধ থাকে সব, তো এগুলো রেখেছি। আর এই কাগজগুলো কি বলতো, মলাটের কাগজ বেঁচে গেছিলো, সেগুলোই কেটে কেটে পিস করে আমি এইভাবে দিয়ে রেখেছি। আর এই নিচের তাকটা ফাঁকাই রয়েছে, এখনও কিছু রাখা হয়নি। আর এইটার মধ্যে আমার চুড়ি, এই যে এইগুলোর মধ্যে সব চুড়ি, চুড়িগুলো আমি আলাদাভাবে রাখলাম না, একটা চুড়ির স্ট্যান্ড কিনবো এবার, তখন চুড়িগুলো সাজিয়ে একটা যে কোনো একটা তাকের মধ্যে রাখবো। আর এখানে চার্জার রয়েছে, চাবি রয়েছে, এখানে দুটো পলা পরে মানে খুঁজে পেলাম, এগুলো এখানে রয়েছে। তো এই দিকটা গেল এইভাবে। এবার এই পাশটা দেখাই।
এটার উপরটাতেও যেগুলো আমার সবসময় ইউজ হয় না সেগুলো রাখা আছে। এই এটার মধ্যে আছে ব্রাশ, মানে মেকআপ ব্রাশ যেগুলো থাকে সেগুলো। এটার মধ্যে আছে চুলের সব গার্ডার, যত রকম গার্ডার আছে সবের মধ্যে রয়েছে। এটা একটা বিউটি ব্লেন্ডার। আর ওটার মধ্যে কিছু চাবি রয়েছে, এক্সট্রা চাবি যেগুলো লাগবে না, মানে সবসময় ইউজ হয় না তাই। তো এগুলো উঁচুতে রাখা থাকলেও ওগুলো সবসময় লাগবে না। তারপরেরটাই রয়েছে এখানে আমার যত ক্লিপ, ছোট বড় সব ক্লিপগুলো। ক্লিপ রাখার জন্য আর একটা আমি বক্স মানে ঝুড়ি টাইপের কিনবো যাতে দেখা যায়, একটার মধ্যে তাহলে সব ধরে যাবে। এখানে সব ক্লিপ আছে। এইখানটায় একটা ওই আর্টিফিশিয়াল জুয়েলারি, ওই যে জাং জুয়েলারি যেই হার কানের সেট সেটা রয়েছে। এখানে একটা মেকআপ ওয়াইপার রয়েছে, এখানেও কিছু এক্সট্রা টিপের পাতা রয়েছে। এগুলো এখানে গেল। আর এই জায়গায় যেই কটা জিনিস রয়েছে এগুলো সবসময় ডেইলি ইউজের জন্য লাগবে, যেমন চিরুনি, তারপরে ময়েশ্চারাইজার, টোনার, সানস্ক্রিন, তারপর বোরোলিন, একটা বাম, নেল কাটার, আর এই যে পারফিউমের কোটো পাউডার, এগুলো সব সারা মানে প্রত্যেক দিন ইউজ হয়। স্নানের পরে এগুলো ইউজ হবে, ওই জন্য একদম হাতের কাছে এটা রেখেছি, একেবারে আমার হাইটের সোজাসুজি। আর তার নিচে এখানে রয়েছে যত আমার নেল পালিশের কালেকশান, নেল পালিশ, লিপস্টিক, তারপরে সাজের যে মেকআপের জিনিস বলতে পারো। মেকআপে তো আমি খুব একটা কিছু ইউজ করি না। তো এখানে এই যে একটা আইশ্যাডো রয়েছে, এগুলো সব লিপস্টিক, কাজল, পেন্সিল, এগুলো মাস্কারা, সিঁদুর, আর ওই দিকটা একটা ফাউন্ডেশন আছে, এটা নেল পালিশ তোলার রিমুভার, তুলো। এই পাশে এইখানে বেশিরভাগই সব নেল পালিশ, আর এটা হাইলাইটার। আর এখানে যে দুটো টিপের পাতা, খয়েরি একটা লাল একটা, এটা ডেলি ইউজে আমার লাগবে সেই সেটাই। এখানে একটা গুঁড়ো সিঁদুর আছে, এটা লিকুইড সিঁদুর আছে। ব্যাস এইগুলো এইগুলো আমার লাগে সবসময়, ওই জন্য এখানে রাখা। তো এই ওপর দিকটা এইভাবেই সাজানো হলো। আর এটা বন্ধ করলে এটা একটুখানি এখান থেকে দেখাও যায় যে কি রয়েছে এখানে। তো চলো এটা বন্ধ করে দিই। আর এই দিকটাতে এইখানটায় আছে, এখানে যত চার্জার রাখা হবে, ঘড়ি, চশমা এগুলো রাখা হবে। আমার ঘড়িটা আপাতত রাখা আছে, তোমাদের দাদাভাই তো ঘড়ি পরে বেরিয়েছে, আসলে খুলে রাখবে। এখানে ঘড়ি টড়ি এগুলো দরকারি জিনিস যেগুলো সেগুলো খুলে রাখবে, চার্জারের তার ফার এগুলো রাখা হবে। আর এই নিচের তাকটা খালি রয়েছে পুরোটাই, এখানে এখনও রাখার মতো কোনো কিছু জিনিস আমি পাচ্ছি না, যদি পেয়ে যাই তখন রাখবো, এখন আপাতত এটা খালিই থাক।
কেমন লাগলো হ্যাঁ সাজানোটা বলো, ঠিক আছে? আর এইটা সাজানোর পরে সারা ঘরের অবস্থা তো একদম নোংরা হয়ে গেছিলো, ঝাড় ঝাড় দিয়েছি, বিছনা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, সব করে ঘর ঝেড়ে এই ঘরের থেকে আর বাইরে নিয়ে যাইনি, এইখানেই দরজার কোনায় রেখে দিয়েছি। এবার যাবো আমি ভাত বসাবো। আর তোমাদের দাদাভাইও বৃষ্টির জন্য এতক্ষণ আসতে পারছিল না, এখনই চলে আসবে। আর বাবাই দেখো এই ঘরে কী করছে, ঘুম। আমি চার্জার লাইটগুলো সব এখন চার্জে দিচ্ছি, কারেন্ট আসলে জ্বললেই চার্জ হয়ে যেত, হয়ে থাকবে। এখন যা প্রত্যেক দিন কারেন্ট অফ হচ্ছে এখন, যে কি বলবো, এখন প্রত্যেক দিন চার্জ দিয়ে রাখতে হবে লাইটগুলো, নইলে সন্ধেবেলায় পড়াশোনার অসুবিধা হয়ে যাবে বাবাইয়ের। তো যাই হোক চলো, আর ভিডিওটা কন্টিনিউ করবো না, এখানে শেষ করছি। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।